দিনে কটেজ কি করে যাচ্ছে আপনাদের খিচুড়ি?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ সকাল থেকে শুরু হচ্ছে। এখানে দেখুন ফ্রিতে বিতরণ করা হচ্ছে, প্রচুর বড় লাইন পড়ে রয়েছে। মানুষ তার নিজের সমপরিমাণ খাদ্য পরিমাণ যেটা পিছনে রাখা রয়েছে সেটি এখানে দান করতে পারবেন ইসকনকে।
একটা লীলা বর্ণনা করা হয়েছে। এই লীলাটার নাম কি? দামোদর লীলা বা দাম বন্ধন লীলা। তো এই লীলা।
चार लिखा है, देखिए, गो सेवा शुरू हो रहा है तीन सौ रुपये से और यहाँ पे।
কি দেখে কি মনে হচ্ছে, কলেজ স্কোয়ারে রয়েছি নাকি? না, এটা কোনো কলেজ স্কোয়ারের পুজো প্যান্ডেল বলে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগে। আজকে আমি চলে এসেছি কলকাতার যে ইসকন, তার যে মেলাটা হচ্ছে ময়দান মাঠে, সেখানে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো কিভাবে এলাম সেটা আমাকে অবশ্যই জানাচ্ছি। এলাম হচ্ছে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন দু নম্বর গেট, তার পিছন দিক দিয়ে বেরোবেন, বেরিয়ে একদম রাস্তাটা ধরে এই দেখুন পরপর লাইট জ্বলছে, এই রোডটা দিয়ে একদম ঢুকে যাবেন বাদিকে। তো চলুন কেমন লাগে আপনাদের অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন লাগে অবশ্যই জানাবেন। চলুন যাওয়া যাক। এই যে দেখুন পরপর রেলিং দিয়ে জায়গাটাকে ঘিরে দিয়েছে, আর পর সব থেকে ইজিয়েস্ট হয়ে হচ্ছে এটাই পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন, সেখান দিয়ে আপনারা আসবেন। দেখুন পরপর সব লাইটগুলো জ্বলছে। চলুন আপনাদেরকে ভেতরে গিয়ে পুরোটা ঘুরে দেখাচ্ছি। আর আপনারা আমার ভিডিওগুলো পরপর দেখছেন, খুব ভালো লাগছে। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে আপনারা দেখছেন। চলুন কেমন লাগে অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। তো আমরা চলে এসেছি বন্ধুরা, একদম পিছনটা দেখুন এন্ট্রি। চলুন ভেতরটা গিয়ে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাচ্ছি। এই দেখুন মেন রোড, এখানে রাস্তা, গাড়ি চলা চলাচল করছে। আর এই যে এন্ট্রি গেট, আচ্ছা, মহাপ্রসাদের কাউন্টারে এখানে আমরা চলে এসেছি। প্রথমেই ঢুকতে ডান দিকে পড়ছে, সেখানেই দেখুন রেটগুলো লেখা রয়েছে। আর এই যে পরপর লাইন দিয়ে আপনাদেরকে কুপন কেটে প্রসাদগুলো নিতে হচ্ছে। রথের সামনে চলে এসেছি, দেখুন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর রথ পরপর এখানে সুসজ্জিত করে রাখা আছে, যেটা আপনারা আসলে চাক্ষুষ দেখতে পারবেন। ঢোকার জন্য এখানে লাইন পড়েছে, লাইন দিয়ে আপনাকে প্রত্যেকটা রথ যে ভেতরে গিয়ে ঢুকে প্রবেশ করতে হবে। দারুণ, এত বড় মেলা কলকাতার বুকে একটা হচ্ছে। আপনারা যারা যারা আসেননি অবশ্যই একবার এসে ভিজিট করুন। এটা হচ্ছে মন্দিরটা রয়েছে, চলুন মন্দিরটায় গিয়ে ভেতরে ভিজিট করি। মেলার মাঠ থেকে দূরে ফর্টি টু যে বিল্ডিংটা রয়েছে কলকাতার বিখ্যাত বিল্ডিং, সেটা দেখা যাচ্ছে। আর এখানে নাম সংকীর্তন চলছে, সব সময় চলছে নাম সংকীর্তন এখানে, হরে কৃষ্ণ নাম। আপনারা একদম সামনে দেখতে পাবেন শ্রীপাল প্রভুপাদের একটি মূর্তি করা রয়েছে। প্রত্যেকে এখানে আশীর্বাদ নিচ্ছেন। যিনি ইসকনের পুরো সারা বিশ্বে যাদের প্রচার করেছিলেন, যাদের নাম, তার মূর্তি এখানে রয়েছে। কি দেখে কি মনে হচ্ছে, কলেজ স্কোয়ারে রয়েছি নাকি? না, এটা কোনো কলেজ স্কোয়ারের পুজো প্যান্ডেল বলে মনে হচ্ছে না। এটা হচ্ছে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের এখানে মূর্তিটা রয়েছে। চলুন আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। চারিপাশটা আগে একবার একটু দেখে নিন আপনারা। চারিপাশটা অপূর্ব সুন্দর, একদম পুরো দুর্গাপুজোর প্যান্ডেল মনে হচ্ছে।
একবার আমাদের কলকাতার ইস্কন জগন্নাথ দেবের মূর্তি দেখুন লাইভ, এবং যারা আসতে পারেনি তারা আমার ভিডিওটি দেখুন আর একবার দুহাত তুলে অবশ্যই বলুন জয় জগন্নাথ। এখানে একটা অভিনব জিনিস দেখলাম, তুলাদান বলে একটা জিনিস রয়েছে। সেটা হচ্ছে একটা মানুষ তার নিজের সমপরিমাণ খাদ্য পরিমাণ যেটা পিছনে রাখা রয়েছে সেটি এখানে দান করতে পারবেন ইসকনকে।
সকলে দুহাত তুলে বলুন জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন।
এটা একটি খুব ভালো জিনিস, আপনারা যারা চান, যাদের মনস্কামনা রয়েছে তারা অবশ্যই এটা করতে পারেন।
জগন্নাথ এসেছেন, তিনি আরোগ্য দর্শন দিচ্ছেন এই গুন্ডিচার আরো।
খিচুড়ি প্রসাদ পুরো গাড়ি করে এসছে এখানে, দেখুন এটা এখন পুরো বিতরণ করা হবে। দিনে ক ডেচকি করে যাচ্ছে আপনাদের খিচুড়ি? তিরিশ পঁয়ত্রিশ সকাল থেকে শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তিরিশ পঁয়ত্রিশ ডেচকি আপনাদের খিচুড়ি সকাল থেকে এখানে দেখুন ফ্রিতে বিতরণ করা হচ্ছে। প্রচুর বড় লাইন পড়ে রয়েছে দেখুন, আর সব এখানে খিচুড়ি সব রাখা রয়েছে পরপর, সব গাড়ি করে এলো খিচুড়ি। এখন আমরা আছি হচ্ছে গো সেবা।
वहाँ पे चार्ट में लिखा है, देखिए गो सेवा शुरू हो रहा है तीन सौ रुपये से, और यहाँ पे और भी अलग अलग सेवा गौ माता के लिए, गाय सब के लिए कर सकते हैं।
এখানে গোমাতাকে আমরা হিন্দুরা পুজো করি, সেখানে আপনারা এই যে পুজোর সামগ্রী সব রাখা রয়েছে, এগুলোতে আপনারা নিয়ে গোমাতার পুজো করতে পারেন। তাছাড়া এখানে বিভিন্ন রকমের শাকসবজি রয়েছে যেটা আপনারা খাওয়াতে পারবেন।
এবং বন্ধন মানে হচ্ছে বেঁধে রাখা। তো এখানে মা যশোদা ছোট্ট কৃষ্ণকে দুষ্টুমির জন্য ওনাকে বেঁধে রাখার চেষ্টা করে যাচ্ছেন এই উধুকুলের সাথে, কিন্তু প্রত্যেকবারে উনি ব্যর্থ হয়ে যাচ্ছেন, কারণ প্রত্যেকবারে যত বড়ই রশ্মি আনুক না কেন দু আঙ্গুল রশ্মি ছোট পড়ে যাচ্ছে। তো এই যে দু আঙ্গুল রশ্মি ছোট পড়ছে, এর অর্থ অর্থ অনেকই মাহাত্ম্য, অনেক গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এক হচ্ছে ভক্তিতে প্রচেষ্টা, আরেকটা হচ্ছে ভগবানের কৃপা। এই দুটো জিনিস ছাড়া আমরা কখনোই উন্নতি করতে পারবো না। তো এক আমাদের যেমন ভক্তিতে চেষ্টা চালিয়ে যেতে হবে, আমাদের চেষ্টা দেখে ভগবান আমাদেরকে কৃপা করবেন। এই যে এই যে ট্যাবলোতে যে এই লীলাটা বর্ণনা করা হয়েছে, ভগবান এই লীলার মাধ্যমে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে ভক্তি এবং ভাব দিয়ে ওনাকে বন্ধন করাটা সম্ভব, কোন রকম জড়জাগতিক জিনিস দিয়ে ওনাকে বন্ধন করাটা সহজ নয়। আমরা যদি ভক্তি এবং ভালোবাসা দিয়ে ওনাকে আবদ্ধ করে রাখি, অবশ্যই আমরা ওনাকে উপলব্ধি করতে পারবো। তা আপনারা সকলে দুহাত তুলে বলুন হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণার। তারপরে এখানে রয়েছে ভগবানের কূর্ম অবতার, তারপরে ওখানে রয়েছে ভগবানের বরাহ অবতার, বরাহ অবতারটি ঠিক পেছনে রয়েছে ভগবানের বামন অবতার, তারপরে রয়েছেন পরশুরাম। সাদা ঘোড়ার উপর আপনারা দর্শন করতে পারছেন ভগবানের কল্কি অবতার। কল্কি অবতার এখনো পর্যন্ত আবির্ভূত হননি। ঘোর কলিযুগের শেষের দিকে যখন অধর্ম চরম পর্যায়ে পৌঁছে যাবে, ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ কল্কি রূপে আবির্ভূত হবেন অধর্মের নাশ করার জন্য। তবে এইটি হতে এখনো অনেক অনেক হাজার বছর বাকি আছে। পাশে দেখুন আছে ভগবানের নৃসিংহ অবতার, তারপরে রয়েছেন ভগবান রামচন্দ্র এবং সামনে আছেন ভগবান বুদ্ধদেব, এবং সব থেকে শেষে যাকে আপনারা দর্শন করতে পারছেন তিনি হচ্ছেন আমাদের পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণ। আপনারা প্রত্যেকে দুটো হাত তুলুন, প্রত্যেকে প্রত্যেকে হাত তুলুন, পিছনে মাতাজিরা হাত তোলেননি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম।
আরে রামে ট্যাবলোগুলো সব দেখানোর পর একটা অভিনব জিনিস হচ্ছে কুইজ কন্টেস্ট, যেটা সবাই কোয়েশ্চেন পেপারগুলো নিয়ে, এই যে কোয়েশ্চেন পেপার এখানে সব রাখা রয়েছে আর পেন দেওয়া রয়েছে, সেগুলো সবাই ফিল আপ করে জমা দিচ্ছে। আমরাও একটা কোয়েশ্চেন পেপার নিয়েছি, দেখি চেষ্টা করি পারি নাকি। এখানে সব সামগ্রী আপনারা নিতে পারবেন, চাবির রিং পাবেন, ছোট ছোট সফট টয়েস পাবেন, গঙ্গা জল, শ্যাম্পু। লোকজন বেশি নিচ্ছে এরকম ব্যাপার না। তো আজকে আপনাদেরকে আমাদের কলকাতার যে রথযাত্রা, যেটা আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হচ্ছে, সেটা আপনাদেরকে পুরোটা ঘুরে দেখালাম। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই একটা জানাবেন। আর চোদ্দো তারিখ অবধি এটা হচ্ছে, যদি যারা পারবেন আসতে অবশ্যই একবার করে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে দেখতে আপনাদেরকে আশা করছি। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। সবাই আর যাওয়ার আগে অবশ্যই দুহাত তুলে একবার করে বলবেন জয় জগন্নাথ। আর সকলকে ভালো রাখবেন আর সবাই ভালো থাকবেন। আর চলুন আজকের মতো শেষ করছি। গুড নাইট, জয় হিন্দ, বন্দে মাতরম।